সবাইকে শুভেচ্ছা এবং অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওগুলি দেখেন বা ভালো লাগে। আমি পল্লব। আমি প্রতিদিন চেষ্টা করি নতুন কোনো কিছু তুলে ধরতে, নতুন কোনো কিছু জানতে বা আপনাদের কাছে জানাতে। এখন আমি গতকাল সন্ধ্যার সময় আমাদের গ্রামীণ যে হাট বাজার ছিল সেই হাট বাজারে গেলাম এবং গ্রামের একজন ছোট বা ক্ষুদ্র ব্যবসায়ীর সঙ্গে বা দোকানদার বলি যাই বলি না কেন তার সঙ্গে কথা বললাম। কথা বলে জানতে চেষ্টা করলাম, যেহেতু এখন পুজোর মরশুম চলছে, দুর্গাপূজার আগামী রবিবার ষষ্ঠী, তো হাতে কিন্তু বেশি দিন নেই, সেজন্য কিভাবে চলছে তার দোকান বা কি কি জিনিস এনেছে দুর্গাপূজা উপলক্ষে বা দোকানটার মধ্যে কি কি নতুনত্ব রয়েছে, বিশেষ কি কারণে তার দোকানে কাস্টমার এসে ভিড় করে, কি কি নতুন দুর্গাপূজা উপলক্ষে কি কি আইটেম এনেছে, কি কি এনেছে, সেগুলি দেখার জন্য চলে গেলাম এবং তার সঙ্গে কিছুক্ষণ কথা বলে নিলাম। দেখতে পাচ্ছি খুব ভালো করে উনি খুব আদর করে, যদিও বলবো আমি আদর করে মানে ভালোবেসে একটা পান বানাচ্ছেন তার কাস্টমারের জন্য। তো সেই পান খেয়ে অনেকে ফিরে আসেন, আবার তার দোকানে বারবার ফিরে আসেন। It's a magic, আসলে এটি একটা জাদু বলতে পারেন। তার হাতের মধ্যে একটা জাদু রয়েছে, তার পানের মধ্যে একটা জাদু রয়েছে, একটা রয়েছে ভালোবাসা। এখন সে ক্ষুদ্র দোকানদারের কাছে জানতে চাইবো তার এই হাতের জাদুর বা পানের জাদুর রহস্যটা কি রয়েছে, অর্থাৎ কি কারণে তার দোকানে কাস্টমার এসে ভিড় করে, সেটাই এখন জানতে চাইবো। চলুন।
নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, আপনার নাম?
মৃদুল দেবনাথ।
মৃদুল দেবনাথ। এটা তো একটা ভ্যারাইটিস মানে স্টেশনারি দোকান বা অনেক কিছু ভ্যারাইটিস।
না, ভ্যারাইটিস স্টেশনারি নাই, আমার জুতার দোকান, পান, তারপরে school bag, school item, school shoe এবং রাবার আইটেমগুলো।
আচ্ছা, তো এখন এই ভ্যারাইটিস যে দোকানটা রয়েছে এটার নাম কি দিয়েছেন আপনার?
মা অঞ্জলি ভ্যারাইটিস।
স্বপ্নের দোকান। আচ্ছা, মা অঞ্জলি ভ্যারাইটিস। এই দোকানটা দিয়েছেন আপনি আজকে কত বছর হয়েছে? প্রায় আট বছর হয়ে গেছে।
আট বছর।
যেহেতু এটা একটা গ্রামের দোকান, তো অনেক সময় বেচা কেনা বেশি হয়, অনেক সময় কম হয়, এইভাবেই চলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এখানে আপনার দেখতে পাচ্ছি যে স্কুল ড্রেস, স্কুল শোস, খেলনা, বল, জুতো থেকে অনেক কিছুই পাওয়া যায়। পান বিশেষ করে এখানে দেখতে পাচ্ছি যে বাংলা স্পেশাল পান রয়েছে দশ টাকা আর বাংলা নর্মাল পান রয়েছে ষাট টাকা।
ষাট টাকা।
আচ্ছা, এটার বিশেষ কি কি রয়েছে, মানে কেন এটার দামটা স্পেশাল রাখা হয়েছে, কেন এটা নর্মাল রাখা হয়েছে?
স্পেশালটা স্পেশালটা জাস্ট পুরো সাচি পান, পানটা শুধু বাংলা আইটেম পুরো সাচি পান, এটা একটা স্পেশাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নর্মাল তো আমরা যে নর্মাল যে পানটা দিই এটা নর্মাল পানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই দোকানে কি জন্য এসেছেন?
পান খেতাম।
পান।
হ্যাঁ, তো আমরা দোকানে পান খাই।
আপনি কি সবসময় এই দোকান থেকে পান খান? একটা পান কত করে?
একটা পান ষাট টাকা আছে, দশ টাকা আছে।
আচ্ছা, কেমন লাগে এই দোকানের পান?
পান তো ভালো হইব, দশ টাকা খুব স্বাদ।
খুব স্বাদ না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ডেলি তিনটা চারটা করে খাই এক একজনে।
ডেলি তিনটা চারটা করে খান? আচ্ছা আচ্ছা।
আচ্ছা দাদা, এই পানটা যে বানালেন, এই পানের মধ্যে কি কি দিয়েছেন?
পানের মধ্যে কিমা,
এমন একটা কিছু দিয়েছেন, আমার নাকের মধ্যে কিন্তু ঘ্রাণটা আসছিল, খুব ভালো লাগছে। আমি যদিও পান খাই না, তবু ভালো লেগেছে আমার কাছে।
হ্যাঁ কিমা, কিমাম আছে, তারপরে দিলবার আছে, তারপরে আনন্দ আছে, তারপরে সুপারি, নারকেল, বাবা এলাচি, মিষ্টি সুপারি, ভুজিয়া, পাপড়, জিরা, মিষ্টি জিরা, তারপরে আচার।
হ্যাঁ, সেজন্য আপনার দোকানে মানুষ পান খেতে আসে, যেহেতু পান পানটা খুব অনেকের প্রিয়, অনেকের সুস্বাদু একটা খাবার ধরতে গেলে, মুখরোচক, খুব ভালো লাগে অনেকের কাছে।
হ্যাঁ, মানুষের যদি ভালো আছে এখানে, এখানে তো অবশ্যই যাইব। হুম হুম
হ্যাঁ, যদিও আমি খাই না।
হুম
আচ্ছা, তো এখন আপনি সন্ধ্যার সময় তো এই দোকানটা নিয়ে ব্যস্ত থাকেন, সকালের সময়টা কিভাবে কাটে?
হ্যাঁ, সকালবেলা নিজের কিছু রাবারের গাছ নিয়ে একটু ব্যস্ত থাকি।
আচ্ছা আচ্ছা, এইভাবে চলছে জীবন।
হুম।
আচ্ছা ঠিক আছে। এখন আপনার দোকানে এলাম, সবকিছু দেখলাম, আপনার দোকানের পান দেখছি অনেকে খাচ্ছে, খুব সুস্বাদু হয়েছে বা হচ্ছে, প্রশংসা করেছে। তো খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। ধন্যবাদ আপনাকে, নমস্কার।
ঢাকে কাঠি পড়ে গেছে, চারিদিকে এখন কাশফুলের গন্ধ, মৌ মৌ করে ফুলের গন্ধ বিরাজ করছে সব কিছুতে। এখন আমরা বাঙালি যারা রয়েছি, বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই দুর্গাপূজা। এবং এই দুর্গাপূজাতে যদি আপনি কোনো কিছু প্রিয়জনকে দিতে চান বা কোনো উপহার বা কোনো কিছু নিতে চান, তাহলে এখানে আপনি অবশ্যই আসতে পারেন। এখন এখানে আপনি কি কি পাবেন সেটা আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। এখানে আপনি পাবেন পায়ের জুতো, যেগুলি নামি দামি কোম্পানির ব্র্যান্ডের জুতো রয়েছে, খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন এখানে। আর এখানে রয়েছে বাচ্চাদের খেলনার বিভিন্ন সরঞ্জাম, বল, বাচ্চাদের বল বা আরও কিছু নতুন নতুন জিনিস পেয়ে যাবেন। আপনারা যখন এখানে আসবেন তখন অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে বাচ্চাদের জুতো থেকে শুরু করে বড়দের জুতো স্বল্প মূল্যে এখানে পাওয়া যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের জিনিস আমরা বলতে পারি বা বলতে পারি যে নানা ধরনের আইটেম এখানে আপনি অল্প খরচের মধ্যেই পেয়ে যাবেন, হাতের নাগালের মধ্যেই সব কিছু আপনি পেয়ে যাবেন। তো যেহেতু এখন পুজোর একটা আবহ চলছে, পুজোর একটা আমেজ চারিদিকে ছড়িয়ে পড়েছে, তো সেই পুজোর আনন্দকে আরেকটু বাড়িয়ে দিতে আপনি অবশ্যই আসতে হবে মা অঞ্জলি ভ্যারাইটিসে। মা অঞ্জলি ভ্যারাইটিসের কর্ণধার মৃদুল দেবনাথের সঙ্গে একটু আগে কথা বললাম। উনি খুবই ভালো মানুষ, খুবই আন্তরিক, খুবই বন্ধুত্বপূর্ণ মানুষ। কথা বলতে তো অবশ্যই খুব ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ মৃদুল দেবনাথ ভাইকে আমাকে বা আমার এই ভিডিওতে সহযোগিতা করার জন্য। আমি আমি ওইখানে বা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম যে কি কি পাওয়া যাচ্ছে। এই দোকানের একটি বিশেষ গুণ রয়েছে, সেটা হলো এখানে নর্মাল পান এবং সাজি পান পাওয়া যায়, যেটা আসলে খুব বিখ্যাত।
আসলে প্রতিদিন যারা পান খায় বা পানের ভক্ত বলতে পারে, তারা কিন্তু অবশ্যই এই দোকান থেকে এসে তাদের প্রিয় পানটা খেয়ে যাওয়া খেয়ে যায়। একদম কাস- একজন একজন কাস্টমারের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে তিনি নাকি একদিনে পাঁচ ছটা পানও খেয়ে ফেলেন। আসলে হতে পারে এটা ভালোবাসা থেকে হতে পারে, ভালো লাগার থেকে হতে পারে। কোনো কিছু যদি ভালো লাগে বা ভালোবাসে তাহলে সেটা বা সেই টানে বারবার সে ফিরে আসতে চায়, এটাই স্বাভাবিক। তো সবাইকে পুজোর শুভেচ্ছা রইল মা অঞ্জলি ভ্যারাইটিসের পক্ষ থেকে। আপনারা আসুন, কেনাকাটা করুন যেগুলি প্রয়োজন হয়। আর এই পুজোর আনন্দটাকে সবার মাঝে ভাগ করে দিন, মিলেমিশে থাকুন, কোনো ভেদাভেদ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো ভেদাভেদ যাতে না থাকে, সবাই পুজোর আনন্দে মেতে উঠুন। এই দিনগুলি মায়ের আশীর্বাদ যেন সবার মাথার উপরে বর্ষিত হয়, মা যেন আমাদের মাঝে সবসময় এই আনন্দটাই নিয়ে আসে, সেটাই হচ্ছে চাওয়া। ধন্যবাদ সবাইকে মা অঞ্জলি ভ্যারাইটিসের পক্ষ থেকে।